Hello guys, welcome back to my channel. আপনাদের জন্য আবার একটি নতুন আপডেট নিয়ে এসেছি। আপনাদের প্রত্যেকের জন্য সুখবর, এবার থেকে মহিলাদের মতো প্রত্যেক মাসে মাসে পুরুষরাও পাবে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প। কবে থেকে পুরুষদের জন্য এই প্রকল্প চালু হবে, আবেদন প্রক্রিয়া কী রয়েছে, বিস্তারিত জানতে ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। তবে আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এরকমই নতুন নতুন আপডেট পাওয়ার জন্য। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প অতীত, এবার পুরুষরাও প্রতি মাসে ১০০০ টাকা পাবেন। দারুণ প্রকল্প সরকারের। এই স্কিমে আবেদন করার জন্য আবেদনকারীকে পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে অথবা অন্তত ১০ বছর পশ্চিমবঙ্গে থাকতে হবে। এই স্কিমে আবেদন করার জন্য আবেদনকারীর বয়স ৬০ বছরের বেশি হতে হবে। তবে তপশিলি জাতীয় উপজাতি শ্রেণীর আবেদনকারীদের বয়স ৫৫ বছর হলেই আবেদন করতে পারবেন। পশ্চিমবঙ্গ সরকারের চালু করা এই স্কিমে মূলত অফলাইনের মাধ্যমে আবেদন করা হয়। তবে অনলাইন থেকে আবেদনপত্র ডাউনলোড করে এই আবেদনপত্রটি সঠিকভাবে পূরণ করে স্থানীয় ব্লক বা কৃষি অধিকর্তার অফিস বা মহকুমা অফিসে গিয়ে আবেদনপত্রটি জমা করতে হবে। কৃষক ভাতা প্রকল্পে আবেদন করার জন্য আবেদনকারীকে কিছু নথি জমা করতে হবে। কৃষক ভাতা প্রকল্পে আবেদন করার জন্য আবেদনকারীর রেশন কার্ড, আধার কার্ড, শারীরিক অক্ষমতা থাকলে তার শংসাপত্র, জমির মালিকানার প্রমাণপত্র, ব্যাংকের পাসবই, স্থানীয় অঞ্চল প্রধানের শংসাপত্র, অ্যাক্টিভ মোবাইল নাম্বার প্রয়োজন। তো বন্ধুরা, আপনারা এই কৃষক ভাতা প্রকল্পে আবেদন করতে পারেন। এই কৃষক ভাতা প্রকল্পে আবেদন করলে আপনারা প্রতি মাসে মাসে ১০০০ টাকা করে পাবেন। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। পশ্চিমবঙ্গ সরকার রাজ্যের সাধারণ মানুষদের জন্য অনেক জনদরদি প্রকল্পের সূচনা করেছেন। তবে এই সমস্ত প্রকল্পগুলির মধ্যে সবথেকে বেশি জনপ্রিয়তা অর্জন করেছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পটি। এই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের আওতায় বর্তমানে সাধারণ শ্রেণীর মহিলাদের মাসিক ১০০০ টাকা করে ভাতা দেওয়া হয়। অন্যদিকে তপশিলি জাতীয় উপজাতি শ্রেণীর মহিলাদের ১২০০ টাকা করে ভাতা দেওয়া হয়ে থাকে। তবে আজকের এই প্রতিবেদনে লক্ষ্মীর ভাণ্ডার নয়, রাজ্য সরকারের চালু করা অন্য একটি প্রকল্প নিয়ে আলোচনা করা হলো। আমাদের দেশ ভারত মূলত কৃষি প্রধান দেশ। কৃষিকাজেই ভারতের অধিকাংশ মানুষের পেশা। তবে সারা বছর ধরে অক্লান্ত পরিশ্রম করে গেলেও অনেক কৃষকরাই সংসার চালাতে গিয়ে হিমশিম খান। পশ্চিমবঙ্গ সরকার এই সমস্ত কৃষকদের পাশে দাঁড়ানোর জন্য একটি নতুন প্রকল্প চালু করেছে। উপভোক্তাদের এই কৃষক ভাতা স্কিমের মাধ্যমে প্রতি মাসে ১০০০ টাকা করে দেওয়া হবে। তবে পশ্চিমবঙ্গ সরকারের চালু করা এই কৃষক ভাতা স্কিমটিতে আবেদন করতে গেলে কৃষকদের বেশ কিছু কয়েকটি মানদণ্ড অনুসরণ করতে হবে, তবেই প্রতি মাসে ভাতা পাওয়া যাবে।